আসসালামু আলাইকুম গাইজ, শুরু করছি আমার আজকের vlog। আজকে সারাদিন অনেক বৃষ্টি ছিল, তো আমার বান্ধবীরা বলছিল যে চলো আজকে আমরা ঝাল ঝাল কিছু খেতে চাই, খুব চটপটা কিছু। তো তারপর আমরা বিকেলে বের হলাম, আমরা চলে গেলাম গুলশান 2-এ শেফ টেবিলে। ওখানে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজির পর আমি নিয়ে নিলাম ক্রিম মাশরুম স্যুপ, তনু নিয়েছে সালাদ, আর নাহিন নিয়েছিল ওয়াফেলো। আসলে আমরা এসেছিলাম ঝাল খেতে, বাট আমরা আসলে ঝাল কোনো খাবারই নেইনি। আসলে মেয়েদের এত ঘন ঘন মুড সুইং হয়, মানে চাহিদা আর ইচ্ছার কোনো শেষ নাই। তো যাই হোক, যেহেতু আমি ফার্স্ট টাইম মাশরুম স্যুপ নিয়েছি, দেখা যাক এটা টেস্ট কেমন। এটা টেস্ট অল ওভার ভালোই ছিল, যেহেতু এরকম টেস্টের খাবারের আগে আমি ওরকম একটা খাইনি খুব বেশি একটা। তো বেশ ভালো ছিল, গার্লিক চিজের একটা ফ্লেভার ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে, বাট ওরকম স্পাইসি না। তো তারপরে আমি এমনি একটু ক্লিপ নিচ্ছিলাম। জায়গাটা বেশ ব্রড, আমি ফার্স্ট টাইম শেফ টেবিলে এসেছিলাম। তো যাই হোক, বাচ্চাদের জন্য এটা খুব সুন্দর একটা জায়গা, because ওদের খাবারের ভ্যারাইটিস অনেক অনেক, আর অনেক খোলামেলা জায়গা। ফ্যামিলি সবাই মিলে আসলে কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো বা আড্ডা দেওয়ার মতো বেশ ভালো একটা জায়গা আমি বলবো। অ্যান্ড এখানে আপনারা সব ধরনের খাবারই পাবেন। এরপর আমরা আসছি ডোমিনোজে। আমি একটা চোকোলাভা অর্ডার করেছিলাম, সেটার জন্য ওয়েট করছিলাম। আর এদিকে নাহিন একটা জিঞ্জা নিয়েছে, জিঞ্জাটা আমিও টেস্ট করেছিলাম, এটা অ্যাভারেজ, তেমন একটা ঝাল ছিল না। তো এই যে ছোট্ট একটা শোরুম ছিল, এখানে জামা কাপড় জুয়েলারি, সেটাও আমরা এই ফাঁকে একটু ঘুরে নিলাম, যেহেতু আমার চকোলাভাটা হতে একটু সময় লাগবে। তো আমার চকোলাভাটা আসলে হয়ে গেছে, এর জন্য তনু আপু দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি যাচ্ছিল যে কখন আমরা চকোলাভা খাবো। এই যে আমাদের চকোলাভা, দেখতে বেশ ইয়াম্মি অ্যান্ড এটা খুবই হট ছিল। তারপরে আমরা তিনজনে মিলে খুব এক্সাইটেড, এটা কখন আমরা ট্রাই করব। তারপরে আমরা ট্রাই করলাম, জাস্ট জাস্ট আমেজিং, মানে এত টেস্টি চকোলাভাটা, মানে আমার খুবই খুবই ভালো লেগেছিল। চকোলাভাটা মূলত একটু গরম গরম খেলেই ভালো লাগে। তো তারপরে খাওয়ার পর আমরা চলে আসলাম এনসিসিতে, কারণ ওইখানে আমরা ঝাল কিছুই খাইনি। তাই পরে আমরা এখানে এসে চিকেন মোমো অর্ডার করলাম, যেটা খুবই স্পাইসি ছিল। তো এই ছিল আমাদের আজকের ডে আউট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।